কে হিন্দু কে মুসলমান বেছে বেছে গুলি করে মারছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি যে ডিস্ট্রিক্ট কালেক্টরের শাসক দলের নেতা দ্বারা গুন্ডাদের অত্যাচারের শিকার হয়ে মানুষ বাড়ি ছাড়া হচ্ছে, বাড়ি ফেরানোর ক্ষমতা নেই, সেই ডিস্ট্রিক্ট কালেক্টর কোনটা সরকারি জায়গা আর কোনটা ওয়াকফের জায়গা সেটা ডিসাইড করার ক্ষমতা কতটা আছে সেটা প্রশ্ন থেকে যাচ্ছে।
তারা কোরা কাগজের মতো। তাদের সামনে যখন প্রেমের কথা বলবেন আমি দেখি তারা ভালোবাসার কথা বলে, আর যখন তাদের কাছে হিংসার কথা বলি তারাও দেখি হিংসার কথা বলে। তারা একেবারে মাটির মানুষ, কোরা কাগজ, আপনি যা ইচ্ছা লিখে দিতে পারেন। বিজেপি তাদের মধ্যে হিংসা লিখে দিয়েছে, আমরা আমাদের ভালোবাসা লিখে দেবো।
এখানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা দমদম এয়ারপোর্টে জোকারের মতো চিল্লাচ্ছে, হিন্দুদের মারা হয়েছে, হিন্দুদের মারা হয়েছে।
আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি মুসলমান বলে আমার সঙ্গে কোনো আলাদা ট্রিটমেন্ট হবে।
তোমার বাড়ির তুলসী তোমার সামনে যদি ওয়াকফ বোর্ডের ঝান্ডা লাগিয়ে দেয় ওটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে, সুতরাং এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে তুমি লড়াই করো। সে সহজ সরল আমার হিন্দু ভাই এদের ট্যাপে পড়ে ও বলছে ওয়াকফ বোর্ডই তুলে দেওয়া হোক।
ওয়াকফ সংশোধনী আইন পাশ হয়েছে, আদ্যপান্ত সংবিধান বিরোধী আইন। দেশের সরকার সংবিধান বিরোধী আইন পাশ করছে।
যে ওয়াকফ বোর্ডের এত ক্ষমতা, শিয়ালদা স্টেশনে দাঁড়ালে সেটাই ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। সেই ওয়াকফ বোর্ডের 76,000 বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারেনি, তাকে ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে কান্নাকাটি করতে হচ্ছে, হাইকোর্টে গিয়ে কান্নাকাটি করতে হচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়ে কান্নাকাটি করতে হচ্ছে।
কৃষকরা লড়ে নিয়েছিল পাঞ্জাব বর্ডারে, 750 কৃষক শহীদ হয়েছিলেন, তারা মোদীকে আটকাতে পেরেছে।
এইরকম আইন একের পর এক 370 ধারা রদ করা, কি হয়েছে? সন্ত্রাসবাদ চলে গেছে কাশ্মীর থেকে, তাহলে 370 ধারা রদ করা হলো কেন? জবাবদিহি করতে হবে।
আমি বিভিন্ন কাজে বিহারেও কিছু সময় কাটিয়েছি এবং উত্তরপ্রদেশেও ঘরে ঘরে যাওয়ার সুযোগ হয়েছে, মানে একদম প্রত্যন্ত গ্রামীণ ব্যাপারে, একেবারে যাকে নিম্ন বর্ণের বলেন, পিছিয়ে পড়া জাতি বলেন, দলিত বলেন, তাদের বাড়িতে গেছি, প্রচারে গেছিলাম। কিন্তু আমি অবাক হয়েছিলাম উত্তরপ্রদেশের ওই গ্রামগুলোতে যাদের প্রতি আমাদের একটু ভীতি আছে, ওরা মনে হয় আমাদের বিদ্বেষ করবে, ঘৃণা করবে, সেই কুঁড়ে ঘরগুলো, ঝুপড়িগুলোতে যখনই গেছি আমি কেদাদস্তুর মুসলমান চেহারা দেখলেই বোঝা যায়, তারা কিন্তু খাটিয়া বিছিয়ে দিয়েছে, জল এনে দিয়েছে, কেউ বলছে গরম দুধ খাবে, কেউ বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে এনে দিচ্ছে। আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি মুসলমান বলে আমার সঙ্গে কোনো আলাদা ট্রিটমেন্ট হবে। এই সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশন চ্যানেলে যত ঘৃণা আছে, যে ঘৃণার মার্কেটিং চলছে, আপনি বলুন কাউকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তারাই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে কেন? কারণ এটা আমাদের প্রত্যেককে বোঝাতে হবে দেশের অবস্থা খুব খারাপ, খুব ঘৃণা।
মুসলমান, হিন্দু, বাপ, আদিবাসী, দলিত সব আলাদা হয়ে গেছে, একে অপরের শত্রু হয়ে গেছে। আর যেই মুহূর্তে এইটাকে আমরা বিলিভ করব যে সব হিন্দু আমার শত্রু, হিন্দুরা আমাকে ঘৃণা করে, আমার শত্রু, দলিতরা আমার শত্রু, আদিবাসীরা আমার শত্রু, এই অবিশ্বাসটা যখন আপনি বিশ্বাস করতে শুরু করবেন, তখন আপনি সংবিধানকে, দেশকে ধ্বংস করবেন। তারপর বাঁচার আর কোনো রাস্তা খোলা থাকবে না। ওরা মার্কেটিং করছে, ওরা প্রচার করছে, ওদের উদ্দেশ্য কি? আমাদের মনটা বিষিয়ে যাক, আমাদের বিশ্বাসটা ধ্বংস হয়ে যাক। কারণ ওই মিথ্যার উপরে, ওই হিংসার উপরে ওদের রাজত্বটা ওরা কায়েম করতে চায়। তাহলে আমরা যদি চুপচাপ বসে এটা হজম করি আর ভাবি খুব ভয়ের পরিস্থিতি, হ্যাঁ ভয় লাগে, ট্রেনে বাসে যেতে, বিভিন্ন জায়গায় যেতে ভয় লাগে, কোথাও কেউ জিজ্ঞেস করবে না তো, বাজে কথা না বলা উচিত, চুপচাপ থাকি। এই যে ভয়ের পরিবেশ, এই ভয়টাকে ভাঙবে কারা? ভয়টাকে তো আমরা ভাঙবো। চায়ের দোকানে, হাটে বাজারে, ট্রেনে বাসে আমরা খোলা মনে কথা বলবো, কারণ আমরা সবাই শেষ হয়ে গেছি। খালি বিপদ মুসলমানের নয়। এই যে দুষ্কৃতী হামলা হলো পাহেলগাঁও, ঘটনাটা খুব নোংরা, কারা মেরেছে আমরা জানি না, তারা ডেফিনেটলি দুষ্কৃতী, তারা মানুষ হতে পারে না। কিন্তু যেটা আমরা জানলাম, দেখে দেখে হিন্দুদের মারা হলো, দেখে দেখে হিন্দুদের মারা হলো। এটা যতটা ঘৃণার মতো নোংরা কথা, আমাদের দেশ পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য যে অপারেশন সিন্দুর চালালো, এইটাও ততটাই নিকৃষ্ট চিন্তা ভাবনা। আপনি হিন্দু মহিলাদের জন্য লড়ছেন, ওই মহিলাগুলো ভারতীয় ছিল না? তাহলে ওর জন্য যে সোফিয়া কুরেশি লড়লো, সোফিয়া কুরেশিও তো প্লেন ক্র্যাশে মারা যেতে পারতো। মোহাম্মদ ইমতিয়াজ বিহারে প্রাণ দিল, আমাদের শেখ ঝন্টু শেখ। তাহলে এরা যারা মারা গেল এবং কাশ্মীরে বিভিন্ন জায়গায় যে মানুষ মারা গেল, প্রচুর মৌলানা, সাধারণ মানুষ, পুরুষ, নারী, বাচ্চা মারা গেল। তাই মুসলমানদের জন্য আপনি কি প্রতিশোধ নেবেন? তার নাম কি দেবেন? তার মানে ওই সন্ত্রাসবাদীদের মাথায় যেমন হিন্দু মুসলমান ঢুকছে, আপনারও চিন্তা একটা সন্ত্রাসবাদীর মতো আপনি দেশকে হিন্দু মুসলমানের পথে নিয়ে যেতে চাচ্ছেন। পাকিস্তান আমাদের শত্রু, আপনি পাকিস্তানের সঙ্গে লড়ুন, লড়াই কেন করেন না? আপনার মালিক আমেরিকা থেকে হুকুম দেয়, সেই কথা আপনি কেন শোনেন? আপনি বলেন আমরা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে তৃতীয় পক্ষকে সামিল করব না। আপনি তো এখন পুরো পৃথিবীকে সামিল করে নিয়েছেন, আপনার ডেলিগেটস এখন পুরো পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। আপনি অপারেশন কমপ্লিট করলেন না, কাশ্মীর বললেন আমার অবিচ্ছেদ্য অঙ্গ ফিরিয়ে আনবো, সেগুলো সব নাটক হয়ে গেল। আপনার এখন রক্ত এখন গরম সিন্দুর ঘুরে বেড়াচ্ছে, হিন্দুদের মর্যাদা আপনি রাখেননি। কিন্তু আজকের দিনে আজকের দিনে এই ভয়ের পরিবেশে বাংলার মুখ্যমন্ত্রী ভিন রাজ্যে যখন বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, হিন্দু কি মুসলমান আমরা বুঝি না, তখন মুখ্যমন্ত্রী অনেক দেরিতে একটা স্টেটমেন্ট দিলেন, যারা ভিন রাজ্যে অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে, তারা বাংলায় ফিরে আসুক, আমি কাজ দেব। কি নিকৃষ্ট কথা! আমি দিল্লিতে থাকতে পারবো না, আমি গুজরাটে থাকতে পারবো না, আমি কাশ্মীরে, কর্ণাটকে, তামিলনাড়ু, উড়িষ্যায় থাকতে পারবো না। আমার দিদি, আমার মুখ্যমন্ত্রী, সে বলবে না চল তো আমার সঙ্গে গুজরাটে, তোকে কে মারবে আমি দেখবো। গুজরাট তো আমার, কাশ্মীর তো আমার, লাদাখ আমার, উত্তরপ্রদেশ আমার, আমি যাচ্ছি, চল কে তোকে মারে দেখবো। আরে আমাদের বাড়িতে আমি যদি কোথাও মার খাই, আমার বাবা কাকা তো বেরোয়, চল তো কে তোকে মারছে দেখবো। আমার মুখ্যমন্ত্রী বলছে বাড়ি ফিরে আয়, তাহলে ভারতবর্ষটা আমার না? আপনি কোন চিন্তা আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন? রাজ্যের অবস্থা খুবই খারাপ, কিন্তু আমি আপনাকে একটা বলতে চাই, আমরা সবাই বিপন্ন। মণিপুরে আমার বোন লাঞ্ছিত হয়েছে, আমার ভাই লাঞ্ছিত হয়েছে, গির্জা পড়েছে। ওয়াকাফ বিল এখন এসছে, খুব ভালোভাবে উনি বুঝিয়েছেন। সুপ্রিম কোর্ট কি করবে আমি জানি না। বাবরি মসজিদের রায় শোনার পর আর বিশ্বাস নেই কি বলবে আর কি লিখবে আর ফাইনাল জাজমেন্ট কি আসবে। কিন্তু আজকের দিনে যারা এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিল, সেই গণতান্ত্রিক শক্তিগুলিকে আজকে রেজলিউশন নিয়ে সর্বদলীয় বৈঠক করে এটা ঘোষণা করে দিতে হবে, যেই দিন আমরা ক্ষমতায় আসব আবার পুরনো অবস্থায় ওয়াকফ অ্যাক্ট ফিরে যাবে, সেটা প্রতিশ্রুতি দিতে হবে। 370 ধারা যদি ভেঙে রাজ্যগুলোকে ছিন্ন ভিন্ন করা হয়েছে, তাহলে প্রতিশ্রুতি দিতে হবে যে আমরা যেই দিন ক্ষমতায় আসবো সেই দিন কাশ্মীরকে আমরা পুরনো অবস্থায় ফিরিয়ে দেবো। শ্রম বিল যেটা ধ্বংস হয়েছে, আমরা দু চারটে লোক মরলে নিউজ হয় শুনি, কিন্তু এই ভারতবর্ষের কোটি কোটি মানুষ দুবেলা দুমুঠো খেতে পায় না। লেবার অ্যাক্টে ফিনিশ করা হয়েছে করোনার গৃহবন্দী অবস্থায়, সেই কথাটা আমরা উচ্চারণ করি না। একটা মানুষ 14 ঘন্টা কাজ করে 200-250 টাকা উপায় করে, মানে সে তো তিল তিল করে প্রতিদিন উঠছে। এটা বিশাল লড়াই, কৃষকরা লড়ে নিয়েছিল পাঞ্জাব বর্ডারে, 750 কৃষক শহীদ হয়েছিলেন, তারা মোদীকে আটকাতে পেরেছে, কিন্তু করোনা পিরিয়ডে গৃহবন্দী শ্রমিকরা সেই লড়াই লড়তে পারেনি। তাদের কর্পোরেট ওয়ার্ল্ডকে ভারতবর্ষটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। তাহলে এই মানুষগুলোর জন্য আমাদের লড়তে হবে। আমরা যদি প্রত্যেকের লড়াই না করি, বৌদ্ধিস্টদের সঙ্গে অত্যাচার হচ্ছে, খ্রিস্টানদের অত্যাচার হচ্ছে, জৈনদের উপরে হচ্ছে, অ্যাজ এ হোল ইন্ডিয়ানদের উপরে অত্যাচার হচ্ছে। তার সব থেকে বড় আঘাত বাজার, ক্যাপিটাল পুঁজিবাদী বাজার মানুষের রক্ত চুষে খেয়ে নিচ্ছে। প্রতিদিন আমরা দুর্বল হচ্ছি, প্রতিদিন আমরা আতঙ্কিত হচ্ছি, কিন্তু আমাদের হাতে এখন সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ নেই, চিফ ইলেকশন কমিশনের রিপোর্ট নেই, আমাদের কাছে রিজার্ভ ব্যাংকের নিয়ন্ত্রণ, পুরো দেশ বিক্রি হয়ে গেল, লুট হয়ে গেল। এখনো যদি আমরা এক না হতে পারি, তাহলে হয়তো ভারতবর্ষে কাল আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। যেটুকু জমি আছে সেই জমিটাকে দখল করতে হবে। যেমন নদীর জল যদি বাড়ে, প্লাবন হওয়ার আগে বাঁধ মজবুত করে নিতে হয়। এখনই যদি আমরা না পারি, তাহলে ভারতবর্ষটাকে আর হয়তো রক্ষা করতে পারবো না। তাই আমরা এখান থেকে শপথ নিই, আমরা এখন থেকে চায়ের দোকানে, বাসে, ট্রামে, রাস্তায় আমরা সংবিধান, দেশ বাঁচানোর কথা বলবো, ঐক্যের কথা বলবো, ভালোবাসার কথা বলবো এবং ওদের ঘৃণাকে আমরা ভালোবাসা দ্বারা মুছে দেবো। এবং ভারতবর্ষের ভিতরে কত শক্তি আছে সেইটা আমাদের প্রমাণ করতে হবে। আমি গ্রামে গ্রামে গরিব মানুষের মধ্যে ঢুকেছি, একেবারে যারা দরিদ্র মানুষ তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, তারা কোরা কাগজের মতো। তাদের সামনে যখন প্রেমের কথা বলবেন, আমি দেখি তারা ভালোবাসার কথা বলে, আর যখন তাদের কাছে হিংসার কথা বলি, তারাও দেখি হিংসার কথা বলে। তারা একেবারে মাটির মানুষ, কোরা কাগজ, আপনি যা ইচ্ছা লিখে দিতে পারেন। বিজেপি তাদের মধ্যে হিংসা লিখে দিয়েছে, আমরা আমাদের ভালোবাসা লিখে দেবো। এই শপথ করে আমরা আগামী দিনে পুরো ভারতবর্ষ ছড়িয়ে যাবে, বাংলা ছড়িয়ে যাবো, এই শপথ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।